হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আজও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভাবছো তো আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে না জানিয়ে? আজ হঠাৎ করে চলে যাচ্ছি বাপের বাড়ি। আরে কিছু নাই, এমনি অনেক দিন হলো তাই যাওয়া হয়নি। তাই ওদিকে মা বলছে আয় আয় করে, তাই ভাবলাম আজ তো ফাঁকাই আছে, তাহলে যাই দুদিন ঘুরে আসি। তার জন্যই মেয়েকে নিয়ে রেডি হয়ে হট করে বেরিয়ে পড়লাম। এ এখন বাজারের মধ্যে দিয়েই যাচ্ছি। এটা হচ্ছে আনুলিয়ার বাজার, এখানে সবজি বাজার বসে। এই দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম। আর এবার বাড়ি এসে তোমাদেরকে ভিডিওটি এবার শেয়ার করব, সারাদিনে বাপের বাড়িতে কী কী করি। এবার চলো, অনেক তো সময় হয়ে গেল, মানে এখন সাড়ে এগারোটা কি বারোটা মতন বাজে, বেলা দেখে বুঝতেই পারছো। আর এদিকে সোনামা এসেই দিদিদের কোলে উঠে পড়েছে, কারণ ওর দিদিরা তো ওর অপেক্ষাই করছিল কখন আসবে কবে আসবে। যাই হোক, ও ওর দিদিদের সাথে একটু আদর টাদর খাক। আর এদিকে আমি যাই জামা টামা ছেড়ে নিই, ছেড়ে এবার সোনামারও তো খিদে পেয়ে গেছে, ওকে খাইনি। আর ওকে খাওয়াবো কি, ও দিদাবাড়ি আসলেই ও কল সামনে, যেহেতু আমার বাপের বাড়ি ঘরের সামনেই কল, ও স্নান করতে নেমে গেছে। জামা যেই খুলে দিয়েছি ও অমনি স্নান করতে নেমে গেছে। স্নান টান করে ও এদিকে পাশের বাড়ি ভাঙছে। ওখান থেকে এক মিস্ত্রি কাকু বা দাদা যাই হোক ওকে দুখানায় বিস্কুট দিয়েছে, তাই ও বসে বসে বিস্কুট খাচ্ছে। আমি বলছি তাহলে যাই হোক ও তাহলে বিস্কুট খাক। আর এদিকে মাও বাজারে গেছিলো, তাই ভাত বসাতেও মারও দেরি হয়ে গেছে। আমি ভাবলাম চান করে যখন ওর হয়ে গেছে তাহলে ওকে একটু দুধ খাওয়াবো, কিন্তু ও যেহেতু দুটো বিস্কুট পেয়ে গেছে তাই ও বিস্কুট খাচ্ছে। একটা বিস্কুট অলরেডি খাওয়া হয়ে গেছে, আর একটা বিস্কুট খাচ্ছে। আর ওইদিকে ওই যে লাল গেঞ্জি পরাটা পরা দাদাটা দাঁড়িয়ে আছে, উনি দিয়েছে আমার সোনামাকে বিস্কুট, তাই ও ওনার সাথে গল্প করছে আর খাচ্ছে। যাই হোক, ও খাওয়া দাওয়া করুক। আর এদিকে দেখতে দেখতে ভাতও হয়ে গেছে, তাই অনেকটা বেলা হয়ে গেছে। এখন প্রায় বাজে ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা কি একটা মতন বাজে। বেলা হলে কি হবে, আমার পেটে তো ছুঁচো ডন মারছে, তাই ঝটপট করে আমি দুটো ভাত খেতে বসে পড়লাম। আর এখান থেকে সোনামাকে দুটো করে ভাত খাওয়াবো আর আমি দুটো খাবো। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আর বাপের বাড়ি আসলে তো কোনো কাজকর্মই থাকে না, তাই মা এখানে ডিম সেদ্ধ, আলুর চোখা আর গরম ভাতে ঘি ছড়িয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। ভাত টাত খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পরে এদিকে না ঝমঝম করে বৃষ্টি আসবে, আর বাইরে প্রচণ্ড পরিমাণে মানে মেঘও করেছে। আর এদিকে না অনেক জামা কাপড়ও রাখা আছে, কারণ ওদিকে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, শ্বশুরবাড়িতে আসার সময় মনার কয়েকটা ভেজা জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, এসে বাপের বাড়িতে মেলে দিয়েছি। আর এদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। যাই হোক, আর আমার তো ওখানে মানে উঠোনের নামার জো নেই, কারণ ওখানে সোনামা আছে, তারপরে রাস্তা সামনে, এই জন্য এখানে যেহেতু চাল দিয়ে একটু জল পড়ছে তাই একটু হাতে পায়ে একটু মুখে জলটা দিয়ে দিলাম, বেশ ভালোই লাগছে। যাই হোক, একটুখানি আনন্দ করে নিলাম, যেহেতু ভিজলেই আবার ঠান্ডা লাগা জ্বর হওয়ার রোগ আছে, ওর জন্য বৃষ্টিতে ভিজতে পারলাম না। চলো এবার দেখিয়ে দিই মা আজকে দুপুরে কী রান্না করছে। এখানে করবে আজকে ইলিশ মাছ, বেগুন ভাজা, কচুর শাক। আর আর মাছগুলো এক এক করে মা ভাজছে, কারণ তেল হলুদ মাখিয়ে দিয়েছে, দিয়ে মাছগুলো ভাজছে। আর এদিকে মাছের মাথা দিয়ে কচুর শাক করবে, তাই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে সোনামাকে যেহেতু ইলিশ মাছটা দেবে না, তাই মা ওর জন্য দুটো বাটা মাছও নিয়ে এসছে। যাই হোক যাই হোক অনেকক্ষণ পর চলে এলাম মা কী কী রান্না করছে করেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে। এদিকে মা রান্না করেছে মুগের ডাল সিদ্ধ, বেগুন ভাজা আর সর্ষে ইলিশ করেছে। মাছগুলো ভেজে নিয়েছিল, কাঁচা মাছের ইলিশ করেনি এটা। সাথে ছিল কচু কচুর শাক মাছের মাথা দিয়ে। আর গরম ভাতে মাছের তেল দিয়ে ভাত খেতে আমার তো বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ওখানে সোনামার একটা মাছ ভাজা রেখেছি, ও মাছ ভাজা দিয়ে আলু ভাতে দিয়ে আর ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে, আবার একটু পরে আবার খাওয়াবো। আর ও তো অল্প অল্প করে খায়, ওর জন্য ওকে বারে বারে পাকে পাকে খাওয়ায়। আর যাই হোক, এর এরপরেই তোমাদের দাদা ভাইও চলে এসছে কাজ থেকে, কারণ বাবাও বলেছিল যে তুমিও চলে এসো দুপুরবেলা, এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার কাজে যেও। আর ওইদিকে তোমাদের দাদাভাই হাত মুখ ধুয়ে বসে পড়েছে, মানে বসে ফোন ঘাঁটছে। তারপরে ওকে আমি ডাকলাম, কি গো এদিকে আসো, ভাতগুলো বাড়া হয়ে গেছে, মানে তোমাদের দাদাভাই আর আমার ভাত বাড়া হয়ে গেছে। এইটা হচ্ছে আমার থালা, মানে আমি ভাতটা গুছিয়ে বেড়ে নিয়েছি। প্রথমেই বেড়ে নিয়েছি ভাত, বেগুন ভাজা, কচুর শাক, তার সাথে আছে মাছের তেল, মুসুরির ডাল সেদ্ধ আর ইলিশ মাছ এর ঝাল, আর সাথে আছে এক গ্লাস জল। আর ইলিশ মাছের পাশে কিন্তু হচ্ছে মাছের ডিম, বুঝতে পেরেছো? আর ইলিশ মাছের ডিমটা তো আমার বেশ ভালো লাগে। আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়ার প্রায় শেষের দিকে। যাই হোক, চলো ছটপট করে খেয়ে দিয়ে নিয়ে আমরা একটু রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সামনে বিকালে আসছি। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। তোমরা ভাবছো তো আমি এখন কোথায় যাচ্ছি? এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর ওটা ছিল আমাদের দাদার মেয়ে, মানে দাদার মেয়ে পড়তে গেছিলো, পড়ে এসে বাড়ি চলে যাচ্ছে। তাই আমরা যেহেতু মানে একটু ঘুরতে যাচ্ছি, তার জন্য ও একটু এসে দেখা করে গেল। তাহলে চলো আমরা কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না পারি সেটা পরে তো দেখা যাচ্ছে শেয়ার করতে আদৌ পারবো কি না তোমাদের সাথে। এবার আমি আর সোনামা এখানে রেডি হয়ে গেছি। আমাদের দুজনাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমাদের সাথে যাচ্ছে আমার মা, কিন্তু মাকে আমার দেখানো হয়নি। এইদিকে মা হচ্ছে ঘরের দরজাগুলো দেবে, দুটো ঘরের দরজা দেবে, আর এই ছোটো ঘরে পাখা লাইট চলছিল, সেটাই মা বন্ধ করে দিল। যাই হোক, মা ঘরের দরজায় মানে সব দরজাগুলো সব তালা দিয়ে দিক, আর আমরা এক এক করে বেরিয়ে যাই, কারণ সোনামা তো দেখতেই পাচ্ছ রেডি। আর সব বাচ্চারা কি আমরাই ঘুরতে বেরোনোর জন্য সবাই ভালোই বাসি ঘুরতে, আর আমার মেয়েও তো টুকটুকি চড়তে তো ভালোই বাসে। যাই হোক, তোমাদের সাথে আর কিছু আর শেয়ার করা হয়নি। তারপরে একদম চলে এসেছি কোথায় জানো, শপিং মলে। কারণ ও তো দাদু বাড়ি এসেছে, আর সামনেই যেহেতু পুজো, তাই ওর দাদু টাকা দিয়েছে ওর জামা কাপড় কেনার জন্য। আর আমার সোনামা এতই জ্বালাচ্ছে যে মলে এসে এক ফোঁটা ভিডিওই করতে ভুলে গেছিলাম। যাই হোক, এইটুকুনি ভিডিও করেছি। আর ও তো জানোই হাতে ফোন নিলে ও ছুটে বেড়ায়। যাই হোক, আমি আর মলে এসে কোনো ভিডিও আর করতে পারিনি। এবার সোজা চলে এসেছি বাড়ি। এখন প্রায় ঘড়ির কাঁটায় হচ্ছে সাড়ে দশটা মতন বাজে। এসে না আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ কপালটাই এত আমার খারাপ। কারণ সোনামা এসে এত জ্বালাচ্ছিলো, কারণ ওর খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়ে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে সব জামা কাপড়গুলো অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো তাহলে ঝটপট করে আমি গুছিয়ে নিই, তারপরে আসছি। আর একটা কথা, তোমাদের এখন কিন্তু কি কি মল থেকে কিনে নিয়ে এসেছি আমি কিন্তু এখন দেখাবো না, কারণ ওর জামা কাপড় একটা ব্লগে আসবে, ও কি কি পেয়েছে সেইগুলোই শুধু দেখাবো। তাহলে চলো ঝটপট করে সব ঘর মর আমার সব গুছানো হয়ে গেছে। আর এখন যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, এখন আমরা খেয়ে দিয়ে ঘুমাবো। আর এখানে টিভি দেখছি, টিভি টিভি দেখে আমরা ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে।